বড় স্যার যে আমাদের গ্রামের নামটা বললো, ওই গ্রামের নাম বলো বয়রা গ্রাম। ওই গ্রামের নাম তো গুগলে সার্চ দিয়েও পাই না।
দুনিয়াতে এত জায়গা থাকতে বড় স্যার কোন জায়গা পাঠাইলো? কোনো রাস্তাঘাটও নাই, কোনো মানুষজনও দেখি নাই, কোন জায়গা ভাই? মাথায় তো কাজ করতেছে না।
স্যার, ওই যে একটা মুরব্বি দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকু, এখানে বয়রা গ্রাম কোনটা?
কয়রা?
আমি কি আপনাকে কয়রা বলছি? এই মিয়া, আমি কি আপনারে কয়রা বলছি?
কলসি? কলসি তো এই গ্রামে কেউ বানায় না। আমাগো গ্রামের দুই গ্রাম পরে ওইখানে কুমোরের বাড়ি আছে, এই কুমোরেরা কলসি বানায়। তোমরা ভুল জায়গায় আইছো বাবু।
আমরা মনে হয় ভুল গ্রামে চলে আইছি, চল আমরা চলে যাই।
তুই যা, আমরা সঠিক গ্রামে আই। স্যারে কি কইছিল? এই গ্রামের নাম বয়রা, এই গ্রামের সব মানুষ কানে কম হনে, বয়রা। তোর কি মনে হয় এই মালটা কানে হনে? এই মালটা কি?
বয়রা।
বয়রা। বয়রা।
ও বাবু, তোমরা নিজেরা নিজেরা কি ফুসুর ফাসুর করো? আগে তেই কয়ে দেই বাবু, তোমরা যে গ্রামে আইছো এই গ্রামে কিন্তু বেবাগে কানে কম শুনে। নেহাত তোমরা আমার সামনে আয় পড়, আমি একটু কানে ভালো শুনি, এর পিন্নে তোমরা আমার কথা বুঝতে আছো, আমি তোমার কথা বুঝতে আছি।
কি কোন কাকা, এই গ্রামের কি কেউ কানে শুনে না?
না, গুনে না, কেউ কাউরে গুনে না বাবু। এই গ্রামের সব মানুষ যে যার যার মতো বসবাস করে। তোমরা আইছো কমে দিয়া?
আমরা ঢাকা থেকে আইছি এই গ্রামে মেডিকেল ক্যাম্প করতে লিগা। মেডিকেল, মেডিকেল।
নারিকেল? তোমরা নারিকেল বেচো? জোয়ান জোয়ান পোলাবান প্যান্ট শার্ট পরে তোমরা নারিকেল বেচো? ব্যাগের ভিতরে কি নারিকেল?
এই তুই বুঝা চাচারে, তুই বুঝা। আরে না কাকা না, আমরা মেডিকেলে আসছি কাকু, আমরা স্বাস্থ্যকর্মী।
নাস্তো বমে? তোমাকে ভিতরে কার হইছে নাস্তো বমে? ওর হইছে, ওর। ওই যে দেখা যায় হাসপাতাল, তোমরা ওই হাসপাতালে যাও বাবু। যদিও ডাক্তার নাই, তাও তোমাদের ভাগ্য ভালো, আজকে আবার ঢাকা থেকে ডাক্তার আইব।